আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা সকাল সকাল থেকেই শুরু করা। এখানে হলো আমার বড় ভাসুরের ঘরের কাজ চলতেছে। তো আমার বড় ভাসুর হলো ঘর দিয়ে তার সেই ঘরটা, টিনের ঘরটায় আরও কিছু জায়গা নিয়ে তারপরে একটু বড় করতেছে। তো যাই হোক, এই কাজটা হলো বাড়িতে চলতেছে। আর ভাবির ফার্নিচারগুলো সব এক ঘরের ভিতরে, মানে নড়াচড়া খুবই কষ্ট হয়। এটা বারান্দা দেওয়া হইতেছে। এখানে সকাল থেকেই মিস্ত্রিরা কাজ করতেছে। আর বিশেষ করে এই যে একটা মেশিন দিয়ে দেখলেন না কাজ করতেছে, যে তার হাতে সেই মেশিনটার এত শব্দ, আজকে সারাদিন মানে বাড়িতে মাথা মনে হয় যে ঝিমঝিম করতেছে, খুবই শব্দ হইতেছে। তো আমি রান্না বান্না করছি, সকালের খাওয়া দাওয়া শেষ আমাদের। এখন হলো দুপুরের রান্না বসানোর সময়, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে কিছু কিছু মুহূর্তের সময়গুলো মানুষের কিভাবে যে কেটে যায়। যখন আমি এ বাড়িতে আসছি তখন আমার শ্বশুর শাশুড়ির মানে দুইটা ঘর ছিল, রান্নাঘর, কাঁচার ঘর আর হলো বড় ঘর। রান্নাঘর এটা সবারই থাকে, তো দুইটা ঘরেই ছিল। আর এখন এত ঘর হয়ে গেছে যে মানুষের চেয়ে বেশি দেখা যায় ঘর হইছে, মানে এত ঘর, বাড়ি ভর্তি ঘর। তো আলহামদুলিল্লাহ আমাদের আমার শাশুড়ি মার ঘরের এই দিকের কাজগুলো হলো আস্তে আস্তে আগে আস্তে আস্তে আমি আর আপনাদের ভাইয়া সকাল সকালে হলো এই কাজগুলো করলাম। এখানে আমি এই মাটিগুলো দিতেছিলাম, মা হলো এই মাটিগুলো ঝাড়ু দিয়ে এদিক দিয়ে দিতেছিল, কারণ অতিরিক্ত ই হয়ে গেছে, বালু হয়ে গেছে। যে বালুর কারণে আমাদের বাচ্চা কাচ্চারা অনেক মানে গ্যাঞ্জাম করে, তলায় যায়। তো এজন্য হলো সকাল থেকে এই কাজগুলো করা হইতেছে। আর মাটি কাটা, মাটি টানা, এটা যা খুবই কষ্টের একটা বিষয়।
কি তাকাতে দিকে
তো তারপরও করতে হইতেছে, কারণ সব কাজেই যদি মানে বদলা দিয়ে করানো হয় তাহলে আমাদের হবে না।
তাকাও।
আমরা স্বামী স্ত্রী দুজনে অনেক কাজে আছে যে দুজনে একসাথে করতে অনেক পছন্দ করি, বলতে পছন্দ করি, এজন্য হলো করি। তো আমি হলো এখানে কিছু মাটি আপনাদের ভাইয়াই নিতেছিল, আমি আবার কিছু মাটি দিয়ে দিলাম। পরবর্তীতে আমরা দুজনে একসাথে মিলেমিশে হলো ই করছিলাম যে মানে দুজনে একসাথে মাটি দিছি। তো সেই দৃশ্যগুলো হয়তো বা আপনাদের কাছেই করা হয় না। এই এই দুইটা খাম্বার গড়ে গদ করতে দুই দিন লাই মানে একদিন লাগছে, একটা বদলার একদিন লাগছে। তো সেই মাটিগুলো এখন আবার আমাদের হলো ভরতে হবে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
ওই টানা না দিয়ে এই এই সিরিজ মারি দিয়ে হালাম, এই
হুম,
এই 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 হেটা মারি
ওই তো হালাইবই এখান থেকে।
তাতে আমি এখান থেকে বাদ বেড়া দেই, বাদ বেড়া বেড়া দিয়ে শুরু করে।
পোয়া দিয়া যাইতারেন কিন্তু,
না ওই দাম পাওয়া আমি ত্রিশ টাকা পাওয়া কিনে না, ওই দাম পাওয়া থাকবে।
এনে কতটুকু পোয়া?
এই মাইপে দিন আছে।
না এত দিয়া লাইলে সে কেমন হইব না। ওটা লম্বা পাইট না,
হুম।
পাইট মাছ কাটলে না ইয়া বাইর হয়, এই কালো বাইর হয় পাইট মাছের থেকে রক্ত।
কও
এই তো ইলিশ মাছ, ইলিশ মাছ আর মনে হয় যে এক সপ্তাহ খাইতে পারবো মানুষ না, এমনি গ্রামে কিন না, তারপরে সবার বাইতে থুন বাইতে থুন কিনা খাইতে হইব।
কে ঢাকা যাবেন না?
আমি জান ফিঙ্গার না আমার ভাই সিট কিনে আপনার সহ
আর এখানে এই যে কিছু ই মাছ কিনছি, পোয়া মাছ। হ্যাঁ, এখন কোনটা আগে কুড়ুম, পোয়াটা আগে কুড়ুম না এইটা আগে কুড়ুম?
গাড়ি ফিঙ্গার আছে, মানে বোন একটা মোবাইল কিনে কইছে, মানে গেলে আমার পছন্দ গেলে আমি আবার কি করলাম ঠিক নেই।
পোয়াটা তো নরম হয়ে যাবে, পোয়াটা আগে কুড়ুম।
করো।
গাড়ির ফিঙ্গার না ড্রাইভিং লাইসেন্স?
গাড়ি গাড়ি
হ্যাঁ এই কথা আবার নন্দে কইতাছে যে ভাবি ভাই ভিডিও করে ছাড়েন, তারপর কালকে মাইসে কইব, তারপরের দিন কাটবেন, মানে আপনাকে মতামত জানার লিগে কইতাছে।
এমনি ফ্লোট এই যেই তুলে আইছে না
আমি তো মাইসের মতামতের কথা কইনি, আমি কইছিল তোর ভাইয়ের মতামতের কথা, যে তোর ভাই কোনটা কইতাছে।
বাসায় যাচ্ছি।
মাইসে কইতে কইতে তো খাই আলাম।
ওয়ালাইকুম আসসালাম ডক্টর মাসুদ আহমেদ।
যাবগা কে এখন? যাবগা কে?
কই আছেন ভাই? অনেকগুলো দি ফোন দিছে আপনারা ভাই একটা কাজের জন্য। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড়িতে কি কাটছিল গো?
বই আলাদা কিছু গাড়ি নেবে,
ওই নাম্বার টাকা নেই। এই যে ভাই কি নিয়ে যাবো আমি ওই ওইনে?
হ্যাঁ
বইতে কিছু গাড়ি নেবে।
হ্যাঁ
এক মিনিট হলে রেখে দেবেন।
না না গাড়ি।
টাকা তো।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সকাল সকাল এই ভিডিওটা ধরলাম। আর আজকের ভিডিওটা হলো আপনাদের ভাই এই দেখেন এখানে সকাল সকালে কাজ করতেছে, বৃষ্টি হবে এই জন্য যদি বালুগুলো অন্যখানে জায়গায়, এই জন্য এই বালুগুলা যে এখানে ছিল সেখানে ওই গদের ভিতরেই দেওয়া হবে, এই জন্য বাবা আর মা ওখানে বসে বসে হলো দেখতেছে। যদিও আপনাদের ভাইয়ার হলো ঘাড়ে ব্যথা, এক সাইডে ব্যথা হইতারে আপনাদের পোলায়। আজকে আমাদের মানে মার খোয়ার থেকে একটা মুরগির পাক ছিঁড়া দিছে শিয়ালে। মা মুরগির পাক ছিল, শিয়াল তো অনেক মনে হয় যে হে যে একবার ই নিছিল, এরপর আর দেখি না, শিয়াল তো দেখি না। কই তো নাইলো শিয়াল? কোন মোরগটার কথা কইলেন? মোরগটা দেখছেন?
হ্যাঁ
মোরগটা দেখছেন?
ধরতেই তো পারি না, ওইটা ধরে পাঁচটা ছিঁড়ে দিতাম আর দেখতাম অন্য হাতে কোনো দাম
এই তো কাছে যাই আমি। যে এই ছোটটির মা নাইডি, কালকেই কিন্তু এই ঢালাইগুলো দেওয়া হয়েছিল। পানি পুটি দেওয়া লাগবে না,
জানবেন আপনারা দিতে পারবেন না, যেতেছে পালা দিতেছে না।
এটা খোলা হলো
রড সই হয়েছে,
না, ওই যে ইটের কোনা দিয়া পানি চুয়াই বাইর হইলেও মনে হয়ে যায়।
রড পর্যন্ত সই হয়েছে, ওই ওই করে তো যে
হুম,
আটটা লাগবে আর তিন ইঞ্চি না দুই ইঞ্চি লাগবে এক সমান।
এখান থেকে এই দেখেন মাটিগুলো হলো ওখানে দেওয়া হইতেছে। আর এই মাটিতে কয়েকদিন মানে দুই তিন দিন ধরে গত করছে, আমরা বিতৃষ্ণ হয়ে গেছি, এত বিরক্ত লাগে। পোলা পানি মাটি নিয়ে আসে, আবারও বড় বয়সে জোতায়ও বালি মাটি যায়, যেখানে লাগে ওখানে লাগেই থাকে মাটি। এই তো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সকাল সকাল এই ভিডিওটা ধরলাম। আর আজকের ভিডিওটা হলো আপনাদের ভাই এই দেখেন এখানে সকাল সকালে কাজ করতেছে, বৃষ্টি হবে এই জন্য যদি বালুগুলো অন্যখানে যায় দেয়, এই জন্য এই বালুগুলা যে এখানে ছিল সেখানে ওই গদের ভিতরেই দেওয়া হবে। এই জন্য বাবা আর মা ওখানে বসে বসে হলো দেখতেছে। যদিও আপনাদের ভাই আর হলো ঘাড়ে ব্যথা, এক সাইডে ব্যথা হইতারে না আপনাদের পোলায়। আজকে আমাদের মানে মার খোয়ার থেকে একটা মুরগির পাক ছিঁড়া দিছে শিয়ালে। মা মুরগির পাক ছিল, শিয়াল তো অনেক মনে হয় যে হে যে একবার ই নিছিল, এরপর আর দেখি না, শিয়াল তো দেখি না। কই তো নাইলো শিয়াল? কোন মোরগটার কথা কইলেন? মোরগটা দেখছেন?
হ্যাঁ
মোরগটা দেখছেন?
ধরতেই তো পারি না। ওইটা ধরে পাঁচটা ছিঁড়ে দিতাম আর দেখতাম অন্য একটা কোনো দাঁত করতাম।
এই তো কাছে যাই আমি। যে এই ছোটটির মা নাইডি, কালকেই কিন্তু এই ঢালাইগুলো দেওয়া হয়েছিল। পানি পুনি দেওয়া লাগবো না।
পালা দিতেছে পালা দিতেছে কেন?
কেউ কি তাকাতে দিকে? এই তাকাও।
কথা তুই হলো না।
ওটা বোকালে যাইব না, ওটা বোকালে কি যাইব নি?
ওইটা না দিয়ে এই এই সিবির বাড়ি দিয়ে হালাম, এই
হুম,
এই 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 সেটা বাড়ি
ওই তো হালাইবই এখান থেকে।
তাতে হলে এখান থেকে বাস গেরা দেই, বাস গেরা বেড়া দিই সিঁড়ি করে এই এই তারা।